সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা HRD Korea কর্তৃক প্রকাশিত নতুন বইয়ের, আমরা আসলে ইতিমধ্যে আপনারা জানেন যে প্রথম বইটা শেষ করে ফেলছি এবং আমরা দ্বিতীয় বইয়ে চলে আসছি এবং দ্বিতীয় বইয়ে আজকে আমরা ইনশাআল্লাহ 32 নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর ক্লাসে আছি। আর দ্বিতীয় নম্বর ক্লাসে সাধারণত ওই অধ্যায়ের দ্বিতীয় নম্বর যে শব্দকোষ বা পিকচার অংশ থাকে সেই অংশ, দ্বিতীয় নম্বর গ্রামার এবং দ্বিতীয় নম্বর কথোপকথন নিয়ে আলোচনা করা হয়। তারই ধারাবাহিকতা ইনশাল্লাহ আজকে আমরা সেই 32 নম্বর অধ্যায়ের দ্বিতীয় অংশটুকু দেখবো। আশা করি পুরো ক্লাসটি জুড়ে আপনারা সাথে থাকবেন এবং মনোযোগের সাথে ক্লাসটা করার চেষ্টা করবেন, যাতে একবারই শুধুমাত্র করার পরে এই ক্লাসটা আর করার কোনো প্রয়োজন হয় না। তো দেখেন, অল্প ছোট্ট একটা সময় বা অল্প একটু সময়ের যে ক্লাসটুকু, আশা করি খুবই মনোযোগের সাথে দেখবেন। মনে করবেন যে এই সময়টা আপনি একদম পুরোটাই এই ক্লাসের প্রতি দিবেন, অন্য কোথাও মনোযোগ দিবেন না। তো দেখেন, আমরা আসলে আছি 32 নম্বর অধ্যায়ের দ্বিতীয় নম্বর অংশে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন, অহুই মানে হচ্ছে শব্দকোষ, ই মানে হচ্ছে 2, শব্দকোষ নাম্বার 2। এখানে যেটা বলা হয়েছে আসলে 2 নম্বর শব্দকোষে যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেখানে বলছে খুনে শিকদাং, অর্থাৎ অভ্যন্তরীণ রেস্টুরেন্ট বা দেশীয় রেস্টুরেন্ট কোয়ালিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ, মানে অভ্যন্তরীণ বা দেশীয় যে রেস্টুরেন্টগুলো আছে সেইগুলো সম্পর্কিত বেশ কিছু আর কি শব্দ অর্থ আছে। আমরা ইনশাআল্লাহ সেগুলো দেখার চেষ্টা করবো এবং পিকচারগুলো মনোযোগের সাথে দেখার চেষ্টা করব। তো প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেখানে কি আছে, বলছে খুনে শিকদাং, যেটা আমরা উপরে দেখলাম যে অভ্যন্তরীণ বা দেশীয় রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট যেটাকে বলা হয়। তারপরে বলা হয়েছে ফ্যাসিক দে। এই ফ্যাসিক দে শব্দের অর্থ কি? ফ্যাসিক দে শব্দের অর্থ এটা বলতে পারেন যে আসলে যে টেবিলে খাবার পরিবেশন করা হয় ওই টেবিলের কথা বলা হয়েছে, খাবার পরিবেশনকৃত টেবিল এটা বলতে পারেন, বা পরিবেশনকৃত টেবিল এটাও বলতে পারেন। এরপর বলছে শিকসুদে। শিকসুদে শব্দের অর্থ কি? শিকসুদে শব্দের অর্থ আসলে এই যে পানি জাতীয় বা পানিগুলো যেখানে সংরক্ষণ করা হয় সেই জায়গাকে বোঝানো হয়েছে, হ্যাঁ, শিকসুদে। এরপরে যেটা বলছে থয়েশিক্কু। থয়েশিক্কু শব্দের অর্থ কি? যেখানে আসলে যে খাবারের ট্রে গুলো থাকে না, এই ট্রে গুলো যেখানে রাখা হয় ওই ট্রে রাখার জায়গাকে মূলত বলা হয় থয়েশিক্কু। থয়েশিক্কু শব্দের অর্থ খাবারের ট্রে রাখার আসলে জায়গা, থয়েশিক্কু। আশা করি বুঝতে পারছেন। আসেন আমরা পরবর্তীতে চলে যাই। পিকচারগুলো আপনারা মনোযোগের সাথে দেখার চেষ্টা করবেন, যাতে আপনাদের পরীক্ষায় পিকচার থেকে কোনো কোশ্চেন আসলে কোনোভাবে সেটা মিস না হয় বা ভুল না যায়। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি শিকদান ফিও। এই শিকদান শব্দের অর্থ দেখেন, শিকদান ফিও, ফিও মানে আসলে টিকিট বোঝায়, ঠিক আছে? অর্থাৎ এই শিক শব্দ অর্থ খাবার। আমরা যদি একসাথে বলি শিকদান ফিও মানে কি? খাবারের টিকিট, বা খাবারের টিকিট না বলে এখানে আমরা বলবো খাবারের তালিকা। যেহেতু উপরে বিভিন্ন ধরনের খাবারের তালিকাগুলো দেওয়া আছে, তো সেই অনুযায়ী আমরা এটাকে বলবো খাবারের তালিকা। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন শিক্ষণ। এই শিক্ষণ শব্দের অর্থ কি? এখানে উচ্চারণটা আসলে নিচের গিউক উপরের গিউক দুই গিউক মিলে হবে সাংগিউক, সাংগিউক হয় ক। আর যেহেতু সাংগিউকটা মাঝে বা শেষে বসলে সেক্ষেত্রে দ্বিত্ব হয়, তাই এখানে শিক্ষণ, শিকুঅন না বলে আমি বলতেছি কি শিক্ষণ, মানে কয়ে কয়ের মতো উচ্চারণ করতেছি। তো আশা করি আমার বিগত ক্লাসগুলোতে আপনাদেরকে দেখিয়েছি যে কখন কোনটার উচ্চারণ দ্বিত্ব হয় এবং কিভাবে হয় সেই বিষয়গুলো। যারা প্রথম থেকে আছেন তারা আশা করি তাদের এখন আর কোনো সমস্যা নেই এই ধরনের উচ্চারণ নিয়ে। তার যারা নতুন আছেন বা ওই ক্লাসগুলো যারা করেননি তাদের উদ্দেশ্যে আমি বলবো আমার বিগত ক্লাসগুলো থেকে আপনারা শুরু করবেন। অর্থাৎ যারা এই মুহূর্ত থেকে বা এই ক্লাস থেকে বা দু একটা ক্লাস থেকে শুরু করছেন আমার সাথে আর কি, তো তাদের উদ্দেশ্যে বলবো আমি যে ক্লাসটি প্রতিদিন যেটা আর কি আপলোড করি সেটা আপনি করবেন, পাশাপাশি আপনি একদমই অধ্যায়ের শুরু থেকে আবার শুরু করবেন। মানে আপনার টার্গেট হবে প্রতিদিন দুইটা ক্লাস করে, একটা হচ্ছে আমি প্রতিদিন যেটা রানিং আছে সেটা করবেন, পাশাপাশি যেটা আপনি মিস করে গেছেন সেখান থেকে একটা করে কাভার করবেন। এইভাবে যদি আপনি পড়াশোনা করেন তাহলে ইনশাআল্লাহ একসময় দেখবেন যে আপনি একদমই এক্সপার্ট হয়ে গেছেন। এরপরে দেখেন শিকফান। এই শিকফান শব্দের অর্থ কি? শিকফান শব্দের অর্থ হচ্ছে খাবারের ট্রে, অর্থাৎ খাবার রাখার যে ট্রে সে ট্রের কথা বলা হয়েছে শিকফান। থামতা, এই থামতা শব্দের অর্থ কি? প্লেটে খাবার রাখা, ঠিক আছে, প্লেটে কি খাবার রাখার কথা বলা হয়েছে। তো যাই হোক, আমরা ইনশাআল্লাহ 32 নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর শব্দকোষটা শেষ করলাম। তো দ্বিতীয় নম্বর শব্দকোষের নিচে বেশ কিছু শব্দ দেওয়া আছে, সেগুলো একটু দেখি। নোথা, আমরা দুইটা শব্দ শিখেছিলাম, একটা নিউনের সাথে ওকার আর একটা নিউনের সাথে অকার। এখন একটু খেয়াল করেন বাকি বানানগুলো সব সেম, এই বানানের কথা বলতেছি। এখানে দেখেন ওকার আছে, এই নোথা মানে কারো কোনো কিছুর ওপরে রাখা অর্থে প্রকাশ করা হয়। আর এই যে এই নোথা, এই বানান দিয়ে যদি নোথা হয় সেইটা মূলত কোনো কিছুর ভেতরে রাখা অর্থে প্রকাশ করা হয়ে থাকে। তো যাই হোক, আশা করি এটা বুঝতে পারছেন। এর আগে আমি দেখেছি, আজকেও দেখাইলাম। এরপর বলছে থসিরাক, থসিরাক। এই থসিরাক শব্দের অর্থ আসলে কি বোঝায়? এটা বোঝায় যে আসলে লাঞ্চ অর্থাৎ খাবারের যে বক্স, লাঞ্চ বক্স, এটাকে বলা হয় থসিরাক। মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ এবং এটা পরীক্ষা আসার মতো একটা শব্দ আমি মনে করি। থসিরাক, এই থসিরাক শব্দের অর্থ কি? অর্থাৎ লাঞ্চ বক্স, অর্থাৎ দুপুরের খাবারের যে বক্স, সেই বক্সকে বোঝানো হয়েছে থসিরাক। মিরি, মিরি মানে আগে, মিরি মানে কি? মিরি মানে আগে। এরপর বলছে হারিন দয়দা, ডিসকাউন্ট। হারিন শব্দের অর্থ কি? হারিন শব্দের অর্থ ডিসকাউন্ট। আসলে দয়দা মানে হওয়া বোঝায়, কিন্তু এখানে দেয়া হবে, ডিসকাউন্ট দেয়া। না ওদা, এই না ওদা শব্দের অর্থ হচ্ছে বাহিরে আসা। না শব্দ অর্থ বাহিরে প্রকাশ করে, আর ওদা মানে আসা অর্থ প্রকাশ করে। না ওদা মানে বাহিরে আসা। সুদা, এই সুদা শব্দের অর্থ ব্যবহার, সুদা শব্দের অর্থ তিতা, ঠিক আছে, সুদা শব্দের অর্থ লেখা। এরপরে কিরি, এই কিরি শব্দের অর্থ প্রকাশ করে সাথে বা সঙ্গে, এরকমটা অর্থ প্রকাশ করে। খাজিদা, এই খাজিদা শব্দের অর্থ প্রকাশ করে সাথে করে নিয়ে আসা বলতে পারেন, বা নিয়ে যাওয়া অর্থ প্রকাশ করতেন খাজিদা।
তো যাই হোক, আমরা ইনশাল্লাহ এই শব্দগুলো দেখার চেষ্টা করলাম, আপনারা একটু মনোযোগের সাথে দেখবেন। থসিরাক শব্দের অর্থ কি? Lunch box. তো যাই হোক, আমরা যেহেতু একটা শব্দকোষ শেষ করলাম, তো এই শব্দকোষ থেকে বেশ কিছু কোশ্চেন দেওয়া আছে, আমরা সেগুলো সলভ করার চেষ্টা করব। যেখানে বলে যে খুনিমূল ছবি, ফোগো দেখে, মুনজাঙ্গুল বাক্য, ওয়ান সং হাসেয় সম্পন্ন করুন। ওয়ান সং হাতা শব্দের অর্থ কি? সম্পূর্ণ করা। আর ওয়ান সং হাসেয় শব্দের অর্থ কি? সম্পূর্ণ করুন, এটা মূলত বলা হয়েছে। তো এরপরে আমরা পিকচার গুলো দেখেই কিন্তু অনেকটা বুঝতে পারছি যে আসলে এখানে কি বোঝাচ্ছে। তো দেখেন প্রথমে খুঁড়ো আছে, অর্থাৎ দেখেন এই জায়গা থেকে সবকিছু তুলে তুলে কোথায় রাখতেছি? প্লেটে। আর প্লেটে রাখাকে আমরা একটু আগে দেখে আসলাম কি থামতা, থাম তা। অনেকে থাম দা উচ্চারণ করতে পারেন, তবে আমি আপনাদের শিখেছিলাম এই মবর্গীয় বর্ণের পরে দ্বিগুতের সে দ্বিগুতের দয়াকারে দা না হয়ে তয়াকারে দা হয়, তাহলে থামতা। এই থামতা শব্দের অর্থ প্লেটে রাখা। এই যে খুরুসে অর্থাৎ প্লেটে ফানসানুল তরকারি। এবার থামতা শব্দকে যদি আপনি এখানে বসা দেন তাহলে কি হয় দেখেন তো, থাম। এখন সর্বশেষ সর্বর্ণ আ, তাই এখান থেকে আইওটা নেবেন, থামাইও। তাহলে কি হচ্ছে? থামাইও। আশা করি এটা সুন্দরভাবে বুঝে গেছেন। এইটা নিয়ে আপনাদের সমস্যা হবে না, কারণ এটা অত্যন্ত সহজ একটা কোশ্চেন বলতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা এটা সলভ করলাম। এবার আসেন দ্বিতীয় নম্বরে যেটা দেখতে পাচ্ছেন, এইটা আমরা কিন্তু দেখে, এই পিকচারটা দেখেই আমাদের উপরের পিকচারগুলো এত সুন্দর করে পড়তে হবে যাতে এই ধরনের পিকচারগুলো আমাদের সাথে সামনে আসা মাত্রই আমরা এটা কোরিয়ান শব্দটা বলে দিতে পারি। আর যখনই বলে দিতে পারবো তখন কি হবে, আমাদের উত্তর করাটা বা কোশ্চেন ধরাটা খুব সোজা হবে। তাহলে শিকফান শব্দ অর্থ কি? খাবারের ট্রে যেটাকে বলে। শিখ মানে আসলে খাবার বোঝায়, কিন্তু শিকফান অর্থাৎ খাবারের ট্রে। তাহলে শিকফানে খাবারের ট্রে বা খাবারের ওই ট্রে বলতে পারেন। ফাপ ভাত গোয়া এবং খুক স্যুপ, ফানসানো তরকারি, মধু একত্রে থামুল সুইতা অর্থাৎ রাখতে পারা যায়, একত্রেই রাখতে পারবেন, অর্থাৎ বিভিন্ন জায়গাগুলো আছে তো, তাই আপনি ওই জায়গাগুলোতে রাখতে পারবেন, মানে একটার মধ্যে আর কি। তো যাই হোক, এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এইটা কিন্তু আমরা একটু আগে দেখে আসছি যে আসলে কি বোঝায়, খাবারের যে তালিকা সেটা বোঝায়। তো খাবারের তাহলে পিকচার দেখার সাথে সাথে আমরা যেহেতু বুঝে গেছি, তাহলে আমরা কি করতে পারি, শিখ মানে খাবার, থান বা শিখদান ফিও খাবারের তালিকা, তাহলে শিখদান ফিও এ খাবারের তালিকায় ইন্নুন থাকা, ও নূরে আজকের মেনু রুল অর্থাৎ মেনু বা খাদ্য তালিকা হুয়াগিন হাসা চেক করেছেন, চেক করেছি বলবেন, যেহেতু এখানে প্রশ্ন না তাই চেক করেছি পাস্ট টেন্স। এই যে আমি কিন্তু আপনাদের 3 সেকেন্ডে 3টা টেন্স শিখেছিলাম, হয়তো অনেকের মনে আছে অনেকের মনে নাই, তবে আবারও মনে করে দিচ্ছি, যদি দেখেন একটা সেন্টেন্সের এন্ডিং অংশে গিয়ে পাচ্চিমের সাংসিক থাকে সেটা ধরবেন পাস্ট টেন্স, পাচ্চিমের রিগুল দেখলে সেটা ফিউচার টেন্স, বাকি সব ক্ষেত্রে প্রেজেন্ট টেন্স হিসাবে আপনারা ধরে নেবেন। তো সেই অনুযায়ী এখানে যেহেতু সাংসিক আছে তার মানে এটাকে আমরা ধরেই নিতে পারি যেটা কি, এটা আসলে পাস্ট টেন্স। আশা করি সুন্দরভাবে বুঝে গেছেন। তাহলে এইটার পরে আমরা 4 নম্বর কোশ্চেনে চলে যাবো। সেখানে বলছে বাবুল ভাত থা সব মগন হয়ে খাওয়ার পরে শিকফানুল। এই শিকফান শব্দের অর্থ একটু আগে দিয়েছি খাবারের যে ট্রে, এই ট্রেটা এই পিকচার দেখে বুঝতে পারতেছি কি, অর্থাৎ ট্রে রাখার যে জায়গা, হ্যাঁ, থয়ে শিক্কু। তা থয়ে শিক্কু শব্দটা আমরা দেখেছিলাম, থয়ে শিক্কু। তাহলে থয়ে শিক্কু শব্দ অর্থ কি? ট্রে রাখার জায়গায় নৌসে রাখুন, ট্রে রাখার জায়গাতেই রাখুন। তাহলে আমরা ইনশাল্লাহ 32 নম্বর অধ্যায়ের প্রথমে যে 1 নম্বর 2 নম্বর শব্দকোষটা পেয়েছিলাম আজকের ক্লাসে, সেই শব্দকোষটা শেষ করার পরে আমরা বেশ কিছু কোশ্চেন পেয়েছিলাম, সেগুলো সলভ করলাম। আমরা এখন চলে যাব এরপরে কি আছে। এরপরে আমরা 32 নম্বর অধ্যায়ের মনভাব মানে ব্যাকরণ, ব্যাকরণ ই, ই মানে হচ্ছে 2, 2 নম্বর ব্যাকরণে আছে কি নোথা। এই নোথা শব্দটা আমরা মনে রাখবো, আর এটাকে মনে রাখবো আ নোথা, অনথা, আর একটা হিসাবে আমরা যুক্ত করতে পারি হ্যাঁ নোথা, ঠিক আছে। এই নোথা শব্দের অর্থ কি? নোথা শব্দের অর্থ রাখা অর্থে প্রকাশ করা হয়। শুধু শব্দ অর্থ আকারে যদি এটা মনে রাখতে পারেন তাহলেই হবে। তবে আ হবে নাকি অ হবে, মানে নোথা তো সবার সাথে হবে, সেক্ষেত্রে আ হবে, অ হবে নাকি হ্যাঁ হবে, সেটা আপনারা অনেকেই জানেন, তারপরেও আমি বলে দিচ্ছি, কারণ অনেকে নতুন হয়তো বা আজকেই জয়েন করতে পারেন। যদি না বলে দিই তখন মনে হবে যে আসলে এই জিনিসগুলো বোঝায় না বা সে তাদের মাথার উপর দিয়ে যাইতে পারে। তাই আমি চেষ্টা করি প্রত্যেকটা ক্লাসেই প্রত্যেকটা জিনিসই ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকে হুট করে কোনো ক্লাস আমার করেনি, আজকে হয়তো বা প্রথম আমার এই ক্লাসে জয়েন করতে পারেন বা ক্লাসটা করতে পারেন, আবার দুই একটা ক্লাসও করে থাকতে পারেন, কিন্তু বিগত ক্লাসটা আপনারা দেখেননি, তো সেক্ষেত্রে তাদের জন্য আর কি হবে। তো জানেন যে আপনারা একটা শব্দের আর কি বলতে পারেন লাস্টের যে ভার্বটা থাকে, এই ভার্বের সর্বশেষ স্বরবর্ণ যদি আ অথবা ও হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, এই আ হয়। আর হাদা ভার্ব হলে হ্যাঁ হয়, বাকি সব ক্ষেত্রে অ হয়। তাহলে দেখেন এই দুইটা মনে রাখলে কিন্তু আপনার হচ্ছে। দেখেন হাদা ভার্বের জন্য তো ফিক্সড, এটা আপনার মনে থাকবেই। এরপর আসেন সর্বশেষ স্বরবর্ণ আ অথবা ও হলে সেক্ষেত্রে হয় আ, বাকি সব ক্ষেত্রে হয় অ। তো সেই অনুযায়ী আমরা যদি একটু দেখতে চাই তাহলে এটা যদি দেখেন দা বাদ দেন, সর্বশেষ স্বরবর্ণ দা তো বাদ যায়, সর্বশেষ স্বরবর্ণ এবার কি দ্বারা আ, তো সেই অনুযায়ী দেখেন সা নো থা। এখন বিষয় হচ্ছে সা এর তো একটা আ আছে, এখন আপনার এই গ্রামাটিক্যালে আরেকটা আ যুক্ত করতে হবে। তো কথা হচ্ছে যখন দেখবেন এরকম ধরনের থাকবে একটা আ দেওয়াই আছে, তাহলে দুইটা এর মধ্যে একটা কমন নিলেই হবে, যদি তার নিচে কোনো বাচ্চিম না থাকে। যদি বাচ্চিম থাকলো ধরেন এরকম গিউক আছে, সেক্ষেত্রে কিন্তু নিতেই হবে, ঠিক আছে। আর যদি বাচ্চিম না থাকে সেক্ষেত্রে দুইটার মধ্যে একটা কমন নিলেই হয়ে যাবে আর কি। এই এবার আসেন যদি এরকম থাকতো, ঠিক আছে, তাহলে সর্বশেষ সর্বর্ণ ও, ও হলে কি হয়, ও হলেও তো আ হয়, সেক্ষেত্রে কি আ নিব না, এবার নিব, কারণ দুইটা কিন্তু আলাদা, এটা একটা বর্ণ এটা একটা বর্ণ। কিন্তু যদি দুইটা একই হতো, দেখেন সায়ের একটা সা, এটা আ, আবার আরেকটা আ গ্রামাটিক্যালি, তো দুইটা একই, এই জন্য সেক্ষেত্রে একটা নিলেই হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা বুঝতে পারেননি আমার বিগত ক্লাসগুলো দেখবেন, সেখানে আরো বিস্তারিত বলে দেওয়া আছে। অর্থাৎ না বোঝার কোনো অপশানই নাই। আমি বলবো যে আমার ক্লাসে কোনো একটা পয়েন্ট, কোনো একটা অপশন, কোনো একটা অংশ, কোনো একটা শব্দ না বোঝার কোনো অপশানই নেই, ঠিক আছে? তারপরেও যদি আপনাদের সমস্যা হয় ইনশাল্লাহ অবশ্যই কি শুক্রবারে যে ক্লাসগুলোতে হয় সেই ক্লাসগুলোতে, যেমন আজকে আপনাদের একটা ক্লাস হবে সরাসরি রাত 8টার সময়। তো আসলে এটা মূলত আজকে শুক্রবার, কিন্তু এই ক্লাসটা যদি আরো 2 মাস পরে একদিন দেখেন তো সেক্ষেত্রে আপনারা আবার মনে করেন না যে আজকে তো শুক্রবার বা আজকে তো শুক্রবার না, সেইটা মনে করেন না। আসলে এই ক্লাসটা যেদিন আপলোড হচ্ছে সেদিনকার কথা বলা হচ্ছে, ঠিক আছে? এই বিষয়টা আসলে মাথায় রাখতে হবে। তো যাই হোক, এখন দেখেন বিষয় হচ্ছে যে আমরা সরাসরি উদাহরণে চলে যেতে পারি, বাকিগুলো দেখালাম না কারণ এগুলো আপনারা জানেন। ফাবুল ভাত মগুন হয়ে খাওয়ার পরে শিখ থাগুল অর্থাৎ খাবারের টেবিল থাক্কা নোয়াশয় অর্থাৎ মুছে রেখেছি। শিক্ষা হুয়ে নুন খাবারের পরে বলছে সাংমুল জানাল ঝম একটু ইয়রনৌসেও খুলে রাখি। খৈয়াং এ গ্রামের বাড়িতে খারিয়াগো অর্থাৎ যেতে ফিহ্যাঙ্গি ফিয়রু বিমানের টিকিট এই এক হ্যাঁ অর্থাৎ বুকিং করে নোয়াশয় রেখেছি বা অগ্রিম ক্রয় করে রেখেছি এটাও বলতে পারেন। তো যাই হোক, এটা মূলত বুঝলেন যে আসলে রাখা অর্থে প্রকাশ করা হয়। তাহলে আমরা এই যে ব্যাকরণটা দেখলাম এটা রাখা অর্থে প্রকাশ করা হয়। তাহলে এবার আমরা যেহেতু ব্যাকরণটা শেষ করলাম, এবার ব্যাকরণের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করব। ফগিয়াও উদাহরণের খাচ্ছি মতো থেহারুল আলোচনা অঞ্চল হচ্ছে সম্পন্ন করুন। তো দেখি উদাহরণ কি আছে, জাহিয়া সিনুন জাহিয়া সাহেব জীবদুরি গৃহপ্রবেশ অনুষ্ঠান সর্ম উপহার জন্মে আসছে প্রস্তুত করেছেন নে হ্যাঁ সিউজি হাগো টিস্যু এবং সেজারুল ডিটারজেন্ট সা কিনে নোয়াশয় রেখেছি। এই সাদা শব্দ থেকে এটা মূলত সাজানো হয়েছে। আর আমরা এই যে প্রত্যেকটাতে আছে এইগুলোকেই এইটার আলোকে সাজানোর চেষ্টা করব। তো দেখেন এটা কিন্তু পাস্ট টেন্সে সাজাইছে এবং কমন আছে কি এখানে সাদা থেকে সা নিছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে এইটা নিব আর বাকি এটুকু সবার ক্ষেত্রে কি করব কমন করে দিব। সবার ক্ষেত্রে কি করে দিব কমন করে দিব, অর্থাৎ সবার ক্ষেত্রে মূলত এই নো আ ছয় এটা কমন থাকবে, ঠিক আছে? তো দেখেন এইবার আমরা কিভাবে সলভ করব। তাহলে এখানে খাল্লো সিনু কালো সাহেব জাগো কাজের পোশাক অদিয়ে ইচ্ছা কোথায় আছে খাবাং আনে ব্যাগের ভেতরে, ব্যাগের ভেতরে কি এই যে ন, তাহলে এই ন শব্দটা দিয়ে দেন ন। এবার আসেন তো সর্বশেষ সর্বর্ণ কি অ না, তাহলে সর্বশেষ সর্বর্ণ আমরা জানি আ অথবা ও হলে সেক্ষেত্রে হয় আ, আর যদি অন্য কিছু হয় তাহলে কি হয় অ, তাহলে ন অ এই যে এটা দিয়ে দিবেন, ঠিক আছে? ন অ এই যে নোয়াশয় অর্থাৎ রেখেছি, হ্যাঁ ন অ নোয়াশয় রেখে দিয়েছি বলতে পারেন। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এরপরে যেটা বলছে অয়ে কেন সাংমুল জানালা থাদাস্য লাগিয়েছেন ফাঁকে বাহিরে মনজিগা ধুলা মানাস বেশি হওয়ার কারণে দেশ এই থাত শব্দ তো কি লাগানো, তাহলে এই থাত শব্দটা আপনাকে নেন থাত সর্বশেষ সর্বর্ণ আ, যেহেতু বাচ্চা আছে তাই আমাদের আ নিতে হবে। এখন আবার বললেন না যে আসলে সর্বশেষ সর্বর্ণ তো আ, এখন আমাদের গ্রামাটিক্যালি আছে আ, তো দুইটা তো একই জিনিস, তাহলে একটা নিলে হবে না। শুধু বাচ্চিম না থাকলে সেক্ষেত্রে হতো, যদি শুধু থা থাকতো তাহলে আমরা এই দুইটার মধ্যে শুধুমাত্র একটা নিতাম, কিন্তু যেহেতু এখানে বাচ্চিম আবার আছে সেক্ষেত্রে আমাদের নিতে হবে এই। তাহলে থাদা। এবার আসেন ওই নোয়াস, এই শব্দটা সবার ক্ষেত্রে কি করে দিবেন? কমন, প্রত্যেকের ক্ষেত্রে কমন করে দিবেন। তো সেম ভাবে আমরা যদি সংস হাদা দিই তাহলে কি হবে একটু খেয়াল করে দেখেন। সং সো হাদা ভার ফলে কি শিখাইছি? হ্যাঁ, এরপরে আপনারা এই নোয়াসয় দিয়ে দেন। বলছে ঝাগব জাং অর্থাৎ কর্মস্থলে আজও খুব ক্যাকু ধানে পরিষ্কার, বলছে অনুল আজম একটু ইলচিক তাড়াতাড়ি ওয়াস এসে সংস হ্যাঁ পরিষ্কার করে এইবার নোয়াস রেখেছি, পরিষ্কার করে রেখেছি, মানে আজকে একটু আগে ভাগে এসে পরিষ্কার করে রেখেছি। আশা করি গ্রামাটিক্যালি আপনাদের এই ক্লাসটাতে সমস্যা হওয়ার কথা নাই। এই গ্রামারটা মোটামুটি আর কি চলে, তবে অত গুরুত্বপূর্ণ না আপনাদের পরীক্ষার জন্য, যতটুকু শিখতে পারছেন এনাফ। গ্রামার নিয়ে কোনো টেনশন করবেন না। আমি ক্লাসে বলি যে যে গ্রামারটা আপনি বুঝতে পারবেন না ওটা বাদ রাখেন। আমি পরবর্তীতে সাজেশনমূলক গ্রামারের ক্লাস নিব এবং একটি গ্রামারের সাথে ওইটার সাথে সংঘর্ষমূলক কোন কোন গ্রামার আছে বা একই অর্থ কি কি গ্রামারে প্রদান করে, এখন কোনটা কখন ব্যবহার করব এগুলো বলে দিব। তারপরে অনেকে উল্টাপাল্টা প্রশ্ন করে বসেন যে আসলে এটা কোনটা হবে একই অর্থ। আমি তো বলছি যে আপনারা যতটুকু বুঝতে পারেন এতটুকুই এনাফ। আমি 10 থেকে 12 সর্বোচ্চ 15টা গ্রামার দেবো, 15টা গ্রামারের মধ্যে আপনাদের কমন থাকবে ইনশাল্লাহ। তাহলে আপনার এত টেনশন কিসের, এত টেনশন করার দরকার আছে? যতটুকু শিখতে পারছেন এতটুকু এনাফ, এতটুকু অনেক জায়গায় পাবেন না। গ্রামার নিয়ে কোনো টেনশনের কারণ নাই। তো যাই হোক, এরপরে যেটা বলছে আগুন শিখা আগুন সাহেবের খুনে শিখদাঙে অর্থাৎ অভ্যন্তরীণ রেস্টুরেন্টে থ্যা সম্পর্কে ইয়াগিরুল হ্যাঁ অর্থাৎ গল্প গুজব করে। আলমাজন সঠিক আসল বিষয়টি খোলা বাছাই করে খুলুল অর্থাৎ লেখা অংশ আছে সম্পূর্ণ করুন। আমরা ঠিক সম্পূর্ণ করব। প্রথমে চারটা অপশন পড়ে নিই। জুন বিহাদা প্রস্তুত করা, ফুচিদা লাগানো, সাদা মানে কয় করা, থাকতা মানে মোছা, এটা কি ঘষে মোছা। তো যেটা আর কি বলছে আমরা একটু চেষ্টা করি দেখি সলভ করা। প্রথমে বলছে উড়ি খোংজাং আমাদের কারখানা খুনে শিকদাঙে অর্থাৎ অভ্যন্তরীণ রেস্টুরেন্ট, কারখানার অভ্যন্তরীণ রেস্টুরেন্ট। বলছে শিকুনুল মিরি সামিয়ন। আর শিকুনুল শব্দের অর্থ আসলে বোঝায় যে রেস্টুরেন্ট থেকে আর কি খাবারের যে টিকিট। তাহলে আমাদের কারখানা অভ্যন্তরীণ রেস্টুরেন্ট থেকে খাবারের টিকিট মিলে আগে সামিয়ন কিনলে হারিনি দা ডিসকাউন্ট দেওয়া হয়। বলছে খুঁড়েছে তাই শিকুনুল ইয়রজাং অর্থাৎ খাবারের টিকিট অনেক, এই ইয়রজাং মানে বিভিন্ন বা অনেক কি করেছেন এটা বলবেন অবশ্যই কি কেনার কথা বলছেন বা কিনে রেখেছেন। তাহলে তাহলে সা সা শব্দ অর্থ কিনা। এবার আসে নো আয়ো, নো আয়ো।
এই যেহেতু এগুলো প্রেজেন্ট টেন্স আছে তাই আমরা প্রেজেন্ট টেন্সে উত্তর করার চেষ্টা করতেছি। এরপর যে শিকদাং অর্থাৎ রেস্টুরেন্ট, আজুমনিগা অর্থাৎ মালিক, বা বলছে শিকদান ফিওরুল অর্থাৎ বলতে পারেন খাবারের টিকিট বা রেস্টুরেন্টের টিকিট, এটাও বলতে পারেন, ঠিক আছে। শিকদান ফিওরুল বলছে খেসি ফানে অর্থাৎ এখানে আপনারা কি বিষয়টা এইভাবে বলতে পারেন, খাবারে আসলে শিকদান ফিও, শিকদান ফিও শব্দ তো খাবারের টিকিট হবে না, এটার অর্থ হবে খাবারের তালিকা। খেসি ফানে মানে তথ্য বোর্ডে, হ্যাঁ, বা তালিকা বোর্ডেও বলতে পারেন, খাবারের তালিকা, তালিকা বোর্ডে। এবার তালিকা বোর্ডে মানুষ কি টাঙায় দেয়, তাহলে বচ্চিদা মানে কি লাগানো বা টাঙানো ব্যবহার করা হয়। তো ওই শব্দটাই কি করা যায়, ওই শব্দটাই ব্যবহার করা যায়, যেটা দেখেন ইয়া ফুচ্ছিও ইয়া, এটা দিতে পারেন, ঠিক আছে। তো এখানে ফুচ্ছিও ইয়া আসলে দেখেন সর্বশেষ যেহেতু স্বরবর্ণ উ হয় তাহলে সেক্ষেত্রে ইয়া হয় না, ই অ হয়, ঠিক আছে, ই অ ফুচ্ছিও ইয়া। এবার নো আইও, নো আইও এটা দিতে পারেন। তো যাই হোক বুঝতে পারছেন আশা করি। এরপরে আসেন যেটা বোঝানো হয়েছে, বলছে শিকদান ফিও অর্থাৎ খাবারের তালিকা, ফোমিয়ান দেখলো মৌসুম অংশ কি খাবার, বলছে না অনজি অর্থাৎ বের হয়ে আসবে, আল সুইতা জানতে পারা যায় মানে কোন খাবারগুলো দিতে পারবে বা আসবে সেই বিষয়টা জানা যায়। উরি খুংনে শিকদানে, খুনে শিকদানে আমাদের অভ্যন্তরীণ রেস্টুরেন্ট মেইল প্রতিদিন মাসিনুন অর্থাৎ মজাদার উমশিক খাবারের সাথে ফানসানুন তরকারিও, খাবারের সাথে কি শুধু খাবার না, খাবারের সাথে তরকারিও কি প্রস্তুত করে, রান্না করে। তাহলে ঝুনবি মানে কি, ঝুন বি আধা ভাত থাকলে কি হয়, হ্যাঁ। এবার আসে নো আইও, নো আইও, এই আর কি। তাহলে আশা করি এটাও সুন্দরভাবে বুঝে গেছেন। আসেন আমরা একটু পরবর্তীতে চলে যাই। তো লাস্টে যেটা বলছে খুনেস তাই সারামদুরি মানুষেরা খুনে শিকদাঙে অর্থাৎ বন্ধুদের এসে জমশিব দুপুরের মগনুন খাওয়ার গসল বিষয়টি জোয়াইয়ে পছন্দ করে। ফাবুল মগনুন হুয়ে নুন খাবার মগন হয়ে নুন অর্থাৎ ভাত খাওয়ার পরে শিখফানুন, শিখফান, এই শিখফান শব্দ তো খাবারের ট্রে, সিউগো পরিষ্কার করে এবং বলছে শিখথাগুন অর্থাৎ খাবারের টেবিল ক্যাকু থাকে পরিষ্কারভাবে, পরিষ্কারভাবে কি করে এটা তো আপনারা জানেন, মুছে থাকতা একটা শব্দই বাকি আছে তো সেটাই ব্যবহার করি, থাকা নৌছে এই শব্দটা এখানে ব্যবহার করলেই হবে আর কি। খুরমিয়ন তাহলে থারুন সালাম এই অন্য মানুষের খিবুন ঝোগে অর্থাৎ মনে মনে মানে খুশি ভাবে বলতে পারেন, হ্যাঁ খিবুন মানে মন, ঝোঁক মানে ভালো, মন ভালো করে বা মন ভালোভাবে শিখ সাহা খাবার সিটটা মানে খাবার খেতে পারে, মানে পরিষ্কার থাকলে তখন অন্য মানুষ এসে আর কি খুব আনন্দের সাথে বা খুব তৃপ্তি সহকারে আর ওখানে বসে খাবার খেতে পারে, এই বিষয়টা বলছে। আসেন আমরা ইনশাআল্লাহ 32 নম্বর অধ্যায়ে আছি এবং 32 নম্বর অধ্যায় বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে থেহ আলোচনা, ই মানে হচ্ছে 2।
তো 2 নম্বরে আসলে ফানজাংনিম আসলে বসের কথা বোঝানো হয়েছে। তো আসলে এখানে বলা হয়েছে জমসিম শিগানে দে দুপুরের সময় হয় ভাত মগুরো খেতে কালকেও যাবেন, দুপুরের সময় হওয়ার কারণে ভাত খেতে যাবেন। তখন আগুন বলতেছে ফানজাংনিম অর্থাৎ বস বা ফানজাংনিম জনুন আমি অনুন আর বলছে থসির আগুন, এই থসির আক শব্দের অর্থ কি? লাঞ্চ বক্স সা, এই সা শব্দের অর্থ কি? সা শব্দের অর্থ প্যাকেট করা, সাদা থেকে আসছে, সাদা মানে আসলে অন্য অর্থ দেয়, তো প্যাকেট করা ওয়াশ হয়, অর্থাৎ এখানে লাঞ্চ বক্স প্যাকেট করে নিয়ে এসেছি এরকমটা বলতে পারেন যে আমি আসলে আজকে লাঞ্চ বক্সটা বা খাবার আর কি প্যাকেট করে নিয়ে আসছি, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তো যাই হোক, পরে যেটা বলা আছে খৈয়াং উমশিকি গ্রামীণ খাবার মক্ষ শিফয় খেতে চাই। বলছে যে যখন বলছে আপনি কি আজকে দুপুরে খাবার খেতে যাবেন, যেহেতু দুপুরের সময় হয়ে গেছে, তখন বলছে আসলে আমি তো খাবার বাড়িতে প্যাকেট করে আনছি, আসলে গ্রামের খাবারটাই আজকে খেতে চাই। এখন ফানজাংনি বলছে খুঁড়েছো তাই খুরম তাহলে মাসিদকে মজা করে থুসে খান। অনুরুনাস উরি কিরি আমরা মক্কল কেউ খেয়ে আসবো। নেইরুন আগামীকালকে খুনে শিকদাঙ্গে অভ্যন্তরীণ সামগেথাং অর্থাৎ সামগেথাং নাওনিকা আসবে বিদায় খাচ্ছি একসাথে মগে খাবো, না না আগামীকালকে এটা হবে বিদায় একসাথে খাবো। আগেও বলতেছে নে হ্যাঁ আলগে সুনিদা বুঝতে পেরেছি, যত আমিও সামগেথাং অর্থাৎ সামগেথাং জোয়া পছন্দ করি, মাসিদ গে থুসি গো মজা করে খাবো সেও আসেন। এরপরে যেটা বলছে ফানজাংনিম মাদুসি মাদু সাহেব জমসিম মগুরো দুপুরে খাবার মগুরো খালকেও খেতে যাবেন। বলছে শিক্ষানুল সানওয়াসয়, শিক্ষানুল মানে কি খাবার খাওয়ার যে টিকিট সেটা কিনেছেন, কিনে রেখেছেন। আনিও না চিগুম এখন শিকদাং রেস্টুরেন্ট খাসো গিয়ে সাইয়াদয় কিনলেই হবে, কিনতেই হবে, এই বিষয়টা বলছে। তো যাই হোক আমরা প্রত্যেকটা অধ্যায়ে এভাবে কি করছি যে আসলে আমরা প্রত্যেকটা অধ্যায়ে এই কথোপকথনগুলো শেষ করার পরে সেগুলো লিসেনিং আর কি শোনার চেষ্টা করছি। আমরা ইনশাল্লাহ আজকেও শোনার চেষ্টা করবো, মনোযোগ দেন।
점심시간인데 밥 먹으러 갈까요?
জমসিন শিকানিন্দে অর্থাৎ দুপুরের খাবার দুপুরের সময় হওয়ার কারণে ভাত মগুরো খালকে খেতে যাবেন।
반장님, 저는 오늘 도시락을 싸왔어요.
반장님 বস ও জনুন আজ অনুল জনুন আমি অনুল আজ থসিরাকুন সাওয়াস অর্থাৎ লাঞ্চ বক্স প্যাকেট করে নিয়ে এসেছি।
고향 음식이 먹고 싶어서요.
খৈয়াং উমশিকি অর্থাৎ গ্রামীণ খাবার মক্ক সিপায় খেতে চান, খেতে চাই আর কি, গ্রামীণ খাবারটাই খেতে চাই, প্রশ্ন না, নিজেই উত্তর দিচ্ছে।
그래요?
করে তাই
그럼 맛있게 드세요.
খুড়ো মাসিদকে থুসেও তাহলে মজা করে খান।
오늘은 우리끼리 먹고 올게요.
অনুরুন আজকে উড়ি কিরি আমরা মক্কলকে খেয়ে আসবো।
내일은 구내 식당에 삼계탕이 나오니까
নেইরুন আগামীকালকে খুনে শিকদাঙে অভ্যন্তরীণ রেস্টুরেন্টে সামগেতাঙি ও নাওনিকা সামগেতাং আসবে বিদায়
같이 먹어요.
খাচ্ছি মগো একসাথে খাবো।
네, 알겠습니다.
নে আলগে সুমিদা হ্যাঁ বুঝতে পেরেছি।
저도 삼계탕 좋아해요.
ঝদো ঝ মানে আমি, দো মানে আমিও সামগেতাং সামগেতাং জোয়াইয়া পছন্দ করি।
맛있게 드시고 오세요.
মাসিদকে ঠুসকে বসছে অর্থাৎ মজা করে খান।
마두씨, 점심 먹으러 갈까요?
মাদুসি মাদু সাহেব জমসিম মগুরো কালকেও অর্থাৎ দুপুরে খাবার খেতে যাবেন।
식권은 사놓았어요?
শিক্ষানুন সানোয়াস অর্থাৎ খাবারের টিকিট কিনে রেখেছেন।
아니요. 지금 식당에 가서 사야 돼요.
আনিও না চিগুম এখন শিকদাঙে অর্থাৎ রেস্টুরেন্টে খাসো গিয়ে সাইয়া দয়ে কিনতেই হবে, এই বিষয়টা বলছি। তো যাই হোক আপনারা জানেন প্রত্যেকটা অধ্যায় দুটো করে প্রশ্ন থাকে এরকম করে আসলে কথোপকথনের পরে। অনুরুন আজ আগুন সি আগুন সাহেব অয়া কেন খুংনে শিকদাঙে অভ্যন্তরীণ রেস্টুরেন্টে জমশিবুল অর্থাৎ দুপুরের খাবার আনমগয় খাবে না, কারণ সে গ্রামীণ খাবার খেতে চায়, সে গ্রাম থেকে তার খাবার প্যাকেট করে আনছে। নেই আগামীকালকে খুনে শিকদাঙের জন্য অর্থাৎ অভ্যন্তরীণ রেস্টুরেন্টে মুসুন কি ধরনের উমশিগুল খাবার মগল সুইস খেতে পারা যাবে ওই সামগেতাং, এটা তো আমরা দেখলাম। তো যাই হোক এটা নিয়ে আপনাদের সমস্যা নেই, আপনারা এটা পারবেন। আসেন এখানে বলছে ফুল বুলগোগি মান্দুলদা থামতা মানে কি প্লেটে রাখা। আর দোয়েনজান চিকে যেটা দোয়েনজান চিকে বলে জোন বেহাদা প্রস্তুত করা খাজি দামান সাথে না। ঝাল মকে সুমিদা ভালো করে খেয়েছেন, ভালো করে খেয়েছি। মাসিদ গিয়ে থুসেও মজা করে খাই। উড়ি আমারা খুনে শিকদাঙ্গুন অর্থাৎ আমাদের অভ্যন্তরীণ রেস্টুরেন্ট উমশিকি খাবার সাম সত্যি মাসের মাসি সয় অর্থাৎ মজা আছে। জিও তাই অনুরুন আজ বলছে ফুলগোগি রুল অর্থাৎ ফুলগোগি মান্দুর নোয়াস অর্থাৎ তৈরি করে রেখেছি। মাদুসি মাদু সাহেব অদিগাইও কোথায় যাবেন? বুলগোগি গা বুলগোগি মাসি শস্য মজা হয় থ আরো থামুরো খাইও আরো মূলত প্লেটে রাখতে যাব বা আরো আর কি নিতে যাবো এরকমটা বলতে পারেন। তো যাই হোক আশা করি একসাথে দুইটা উত্তর সাদা না সাজে একটা দেখালাম। এবার আসেন দোয়েনজান চিকে যদি দেন শুধুমাত্র চেঞ্জ হবে এই জায়গায় দোয়েনজান চিগে রুল। এবার আসেন ঝুনবি হাতা, তাহলে ঝুনমি হ্যাঁ নোয়াস প্রস্তুত করে রেখেছি, তাহলে এখানে দোয়েনজান চিগে রুল ঝুনবি হ্যাঁ ঝুনবি হ্যাঁ নোয়াস প্রস্তুত করে রেখেছি। আর লাস্টে যা কি দিবেন বুলগোগি, এই বুলগোগির জায়গায় দিবেন দোয়েনজান চিগে, আর এখানে দিবেন থামুরোর জায়গা দিবেন খাজি র, এই আর কি, অন্য কিছুই না। তো যাই হোক আসেন পরবর্তীতে আমরা দেখি এখানে কি বলছে। সগি, এই সগি শব্দের অর্থ হচ্ছে ভেতরে, ভেতরটা মানে মনের ভেতরটা, ভেতরটা।
ভেতরটা শিওন হেয় শীতল হয়েছে। বলছে ফাপ্পুন ইরুন অর্থাৎ ব্যস্ততার কাজ থা সব কুন্নাশয় শেষ হয়েছে, নে হ্যাঁ থা কুন্নাশয় সব শেষ হয়েছে। সগি শিওন হেয় এখন ভেতরটা একদম শান্ত শীতল হয়ে গেছে, মানে কাজ সব শেষ হয়েছে এই আর কি। তো যাই হোক, এইটাও আমরা লিসেনিং এর সাথে একটু মেলানোর চেষ্টা করবো, কি বলে একটু খেয়াল করেন।
속이 시원해요.
সগি সিওন হেয় অর্থাৎ ভেতরটা শীতল হয়েছে।
바쁜 일은 다 끝났어요?
ফাপ্পুন ইরুন থা কুন্নাশয় অর্থাৎ ফাপ্পুন, দেখেন এখানে সাংবিউপে কি হয়, সাংবিউপে হয় প, তাহলে ফাপুন করার কথা ছিল, কিন্তু ফাপ্পুন কেন বলতেছি, কারণ এই শব্দগুলা প্রথমে বসলে যেমনটা প পই হয়, কিন্তু মাঝে বসলে সেক্ষেত্রে দ্বিত্ব হয়, তাই হলো ফাপ্পুন। আর এখানে কুন্না ত বর্গীয় বর্ণের পরে যদি নিউন হয় সেক্ষেত্রে ত বর্গীয় বর্ণটাও নিউন হয়, তাই এখানে কুন্না, এখানে কুতনাশয় বলার কথা ছিল কিন্তু কুন্নাশয় এই আর কি। পরেরটা
네, 다 끝났어요.
নে থা কুন্নাশয়, দেখেন এখানে কুন্নাশয় বলছে, হ্যাঁ সব শেষ করেছি।
속이 시원해요.
সগি শিওনে অর্থাৎ সব শীতল হয়ে গেছে, ভেতরটা একদম শীতল শান্ত সৃষ্ট হয়ে গেছে, এই কথা আর কি বলে। তো যাই হোক, ইনশাল্লাহ আজকে আমরা 32 নম্বর অধ্যায়ের দ্বিতীয় নম্বর ক্লাসটি শেষ করলাম। আশা করি আপনারা মনোযোগের সাথে পুরো ক্লাসটি দেখবেন, ক্লাসে কোনো রকম টেনে দেখলে আপনি কিন্তু ক্লাসটা ভালো হবে না, তাই আশা করি সকলে মনোযোগের সাথে খুব সুন্দরভাবে দেখবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।